হ্যালো গাইস, কি অবস্থা? তোমরা সবাই কেমন আছো গাইস? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, তোমাদের জন্য তোমাদের জন্য কিন্তু দারুণ একটা অফার নিয়ে এসেছি। সবাই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবা এবং কেউ কিন্তু মিস করো না। এই অফারটা কিন্তু বড় ধরনের অফার হবে, সবাই কিন্তু মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবা। আর গাইস, কমেন্ট বক্সে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই বলে দিবা, কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু বলে দিবা কারা কারা এখন পর্যন্ত আমাদের কাছ থেকে কোনো রকম গিভওয়ে পাও নাই। যারা যারা আমাদের কাছ থেকে এখন পর্যন্ত কোনো রকম গিভওয়ে পাও নাই, তোমাদের কথা চিন্তা করে কিন্তু আজকের এই অফারটা নিয়ে এসেছি। তো সবাই কিন্তু সবাই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবা, একটা সেকেন্ড স্কিপ করবা না। যদি স্কিপ করে ফেলো তাহলে কিন্তু অনেক বড় অফারটা মিস করে ফেলবা, জীবনে অনেক বড় ভুল করে ফেলবা। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা। আর গাইস, তোমাদেরকে আরেকটা কথা বলি, তোমরা যারা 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 কমেন্ট বক্সে কিন্তু তোমরা অনেকেই বলেছো ভাইয়া তুমি কোনটা থেকে টপ আপ করো, আমাদেরকে কিভাবে টপ আপ করো, পাঁচ দশ সেকেন্ডের ভিতরে কিন্তু ওই কমপ্লিট হয়ে যায় টপ আপগুলো, দশ সেকেন্ডের ভিতরে কিন্তু কমপ্লিট হয়ে যায়। এরকম এই সাইডটা কিন্তু রোবোটিক সিস্টেম গাইস, এই সাইডটা রোবোটিক সিস্টেম, সবাই কিন্তু দশ সেকেন্ডের ভিতরে টপ আপটা কমপ্লিট করে দেওয়া হয়। অবশ্যই তোমাদেরকে এটা দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। সবাই কিন্তু সবাই কিন্তু এই কমেন্ট বক্সে জানিয়ে দেবা এই অ্যাপটার এই অ্যাপটার নাম কারা কারা চাও, অবশ্যই কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিব এবং দেখিয়ে দিব নেক্সট ভিডিওতে। এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু তোমরা বলে দিবা। আর গাইস, সবাই কিন্তু সবাই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবা, অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবা। আর গাইস, তোমাদেরকে তোমাদেরকে বলেছি ভিডিও শেষে কিন্তু বলে দিব ভালো একটা অফার নিয়ে এসেছি, তো তোমরা সবাই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করবা। আর গাইস আর গাইস তোমরা যারা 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 আমাদের কাছ থেকে গিভওয়েগুলো অলরেডি পেয়ে গেছো, তোমরা যারা যারা অলরেডি গিভওয়েগুলো পেয়ে গেছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। সবাই কিন্তু সবসময় কাছে থাকবা, কাছে পাবা, সবাই কিন্তু ভালোবাসা দিবা, ভালোবাসা নিবা, ভালোবাসা অবিরাম। তো গাইস, তোমরা সবাই কিন্তু সবাই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবা কারা কারা আমাদের কাছ থেকে গিভওয়েগুলো নিতে পারো নাই। তো তোমরা যারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবা, তোমাদেরকে কিন্তু পরবর্তী লাইভে তোমাদেরকে গিভওয়েটা কমপ্লিট করে দিব, অবশ্যই এটা মনে রাখবা। আর গাইস, তোমাদেরকে বলতেছি, তোমরা কিন্তু তোমরা কিন্তু কখনো কেউ হারিয়ে যায় না, তোমরা সবাই কিন্তু গিভওয়েটা পেয়ে যাবা, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, সবাই কিন্তু পেয়ে যাবা। আর তোমরা তোমরা তো অনেকেই আমাদের কাছ থেকে গিভওয়েগুলো অলরেডি নিয়ে নিয়েছো, আর তোমরা যারা যারা নেও নাই তোমাদেরকে বলতেছি তোমরা পেয়ে যাবা ভাইয়া। অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা জানাতে ভুল করো না, ঠিক আছে? সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।